ওয়াও, দারুণ মজা, yummy semai dessert, বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, এখানে বাদামের ডেজার্ট, সেমাইয়ের ডেজার্ট, এত মজা এত মজা, একবার খেলে 10 বার খেতে মজা। তো আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমি সেমাইয়ের ডেজার্টটা কীভাবে তৈরি করলাম, তো এটা এখানে আমি এক প্যাকেট সেমাই নিয়েছি। দেখুন, এই সেমাই আমি এখন বের করে নিব, মানে যতটুকু রান্না করব ঠিক ততটুকুই আমি বের করে নিব। তো সবাই পুরো ভিডিওটা দেখতে থাকুন। আপনারা মেহমান আসলে যেমন ঝটপট একবারে, মানে অনেক খুব তাড়াতাড়ি হয়ে যায়, 5 মিনিটে আপনার এই সেমাইটা হয়ে যাবে। যেমন হঠাৎ করে মেহমান আসলো ঘরে, সেমাই তো থাকেই কম বেশি সবারই। তো এইভাবে আপনি একটা ডেজার্ট যদি বানিয়ে মেহমানের সামনে দেন, তো তারা দেখে খুব খুশি হয়ে যাবে। তো এই যে প্রথম আমি একটু ঘি দিয়ে দিলাম, দেখুন সেমাইটা ভেজে নিব ঘি দিয়ে। তো আমি এখন ঘিয়ের মধ্যে সেমাইটা ছেড়ে দিয়েছি, এখন সেমাইটা ভালো করে ভেজে নিব। তো এইভাবে যারা সেমাই খান নাই একবার ঘরে ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে। মেহমান আসলে এভাবে সেমাই তো অনেকেই অনেকভাবে খেয়েছেন, তো এইভাবে একবার খেয়ে ট্রাই করে দেখবেন, অনেক মজা এই সেমাইটা এভাবে রান্না করলেই। তো সেমাই ভাজা হয়ে গেছে, এখন আমি দুধ দিয়ে দিলাম, লিকুইড দুধ, আপনারা যে কোনো ধরনের দুধই দিতে পারেন। তো পরিমাণ অনুযায়ী সেমাই যে এরকম সেরকম অনুযায়ী আপনারা দুধটা দিবেন। তো এই দেখুন আমি দুধটা দিয়ে দিলাম। এখন দুধের ভিতরে আমি চিনি দিয়ে দিব। তো এইভাবে যদি আপনি সেমাইটা রান্না করে খান, দেখবেন বাচ্চারও, যদি বাচ্চাদের দেন তারাও খুশি হবে এইভাবে সেমাই রান্না করলে। তারপর আমি এখানে চিনি দিয়ে দিলাম, দেখুন, কারণ মিষ্টি না হলে তো ভালোই লাগবে না চিনি ছাড়া, যেহেতু এটা মিষ্টি জাতীয় সেজন্য আমি চিনি দিয়ে দিলাম। আমরা বেশি অতটা মিষ্টি খাই না, কমই মিষ্টি খাই। ডক্টররা চিনি খেতে না করে, চিনি স্বাস্থ্যের জন্য খুবই খারাপ। তো মিষ্টি জাতীয় মাঝে মধ্যে খাইতে হয়, সবসময় তো আর মিষ্টি জাতীয় জিনিস খাই না। তারপর এখানে পরিমাণ মতো কিশমিশ দিয়ে দিলাম। দেখুন এখানে আপনারা একটু সুগন্ধের জন্য এলাচ গুঁড়ো, তো আমি এলাচ গুঁড়ো দিয়ে দিছি, ওটা স্কিপ হয়ে গেছে। তো আপনারা সুগন্ধের জন্য গরম মশলা দিতে পারেন, এলাচ, দারুচিনি, তো এগুলো দিলে একটু মানে গ্রানটা আরও বেশি ভালো আসে। দেখুন এখন আমি আর চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে রাখবেন, মানে একবারে বেশিও না একবারে কমও না, এটা অল্প আছে, বেশি আছে দিলে দুধটা শুকিয়ে যাবে, কারণ এটা তো দুধের ভিতরে সিদ্ধ করতে হবে। এখানে আমি কিন্তু পানি দিইনি, শুধু দুধের ভিতরে সিদ্ধ করতেছি, একেবারে জালটা একটু আঁচটা কমিয়ে, কারণ সেমাই এমনি নরম, এটা যে কোনো কিছুর ভিতরে দিলেই সাথে সাথে গলে যায়। তো এই যে দেখুন আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি এভাবে।
এভাবে কিছুক্ষণ ভেজে তারপর আমি দিয়ে দেবো এটা। তো এই দেখুন আমার প্রায় ভাজা হয়ে গেছে গা। আর একটু ভাজতেই একটু রান্না করলে হয়ে যাবে। তো এই যে আমার হয়ে গেছে অলরেডি, দেখুন। এখন আমি ম্যারিনেট করে নেব। কিভাবে করি তো দেখতে থাকুন সবাই। এভাবে সুন্দর করে যদি সাজিয়ে দেন মেহমানদের সামনে, তাহলে দেখবেন অনেক দেখতেও যেমন সুন্দর, খেতেও অনেক মজা। তো এই যে দেখুন আমি সুন্দর করে মিক্স একেবারে এই করে সমান করে নিতেছি। এখন এটা আমার সমান করে নিতে হবে। এভাবে সমান করে তারপর আমি এটা সাজিয়ে নেব। সবাই দেখতে থাকুন পুরো ভিডিওটা, কেউ টেনে দেখবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। কারণ খাবারের জিনিস যত সৌন্দর্য হবে তত খেতেও তত আকর্ষণীয় হবে, আর সবাই খেতে মন চাইব তখন। যখন আপনি রান্না করলেন যেমনি খুশি তেমনি প্লেটে দিয়ে দিলেন, কিন্তু ওইটা অনেকে হয়তো বা সৌন্দর্য না, যদি কোনো জিনিস সুন্দর না হয় খেতেও তা মানুষের মজা হলেও অনেকে খেতে চায় না। যদি প্লেটটা আপনি সুন্দর করে সাজিয়ে দেন তাহলে তো সবাই খুশি হয়ে যাবে। তো এই যে দেখুন আমি এখন বাদাম দিয়ে এখন আমি সুন্দর করে সাজিয়ে নেব। সবাই পুরো ভিডিওতে দেখুন আমি কিভাবে করি। তো আপনারা এইভাবে করে করে তারপরে মেহমানদের সামনে এভাবে দিতে পারেন। এটা ঝটপট দেখুন কত তাড়াতাড়ি হয়ে গেল, অত বেশি উপকরণও লাগে না, অল্প মাত্র দুইটা তিনটা উপকরণই হয়ে যায় সুন্দর একটা নাস্তা। তো সেমাই তো কম বেশি সবাই পছন্দ করে, কারণ আমাদের যখন ঈদ আসে সবার ঘরে ঘরেই সেমাই রান্না করি। তো এভাবে যদি একবার ট্রাই করবেন ঘরের ভিতরে, আমি যেভাবে রান্না করছি দেখবেন, খেয়ে দেখবেন কেমন লাগে, অনেক মজা একটা রেসিপি। তো এই যে দেখুন আমার হয়ে গেছে অলরেডি। তো কেমন হয়েছে সবাই সুন্দর করে কমেন্ট করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমি অনেক ভালো লাগে আমার পড়তে, এবং সবাইকে আমি এখনই ধন্যবাদ দিয়ে দিলাম, অনেক অনেক ধন্যবাদ সবাইকে। তো ভিডিওর মাধ্যমে কমেন্টে অথবা এত কমেন্টে হয়তো উত্তর দেওয়া হয় না সবাইকে, কিন্তু আমি সবারটাই দেখি এবং পড়ি কে কী কমেন্ট করছি।
তো এখন আমি সবাইকে উত্তর দিয়ে দিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল। সবাই সাথেই থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। তো এই যে দেখুন আমার পুরো সাজানোটা হয়ে গেছে গা। এটা যত সমান করবেন, কারণ গরম থাকলে শক্ত হয়ে গেলে কিন্তু এটা সমান হবে না। গরম থাকতে এটা করতে হবে। গরম থাকতে করলে দেখবেন তা খুব তাড়াতাড়ি মিশে যাবে সব কিছুর সাথেই। তো অনেক অনেক মজা, অনেক মজার একটা ইয়ে সেমাই। তো বাড়িতে সবাই একবার ট্রাই করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।